তো কই সব কোথায় বন্ধুগণ? হাই দুষ্টু, দুষ্টু 7 ED high. ও আচ্ছা, বলো বিশ্বজিৎ দা কেমন আছো? লাইভটাকে লাইক করে দাও। কেমন আছো বলো? Most welcome brother. বাড়ির সব কেমন আছে? নাস্তা হয়েছে? যা ঠান্ডা পড়েছে বুঝলে ভাই, কি বলবো, তার মধ্যে একটু আগে মানে চান করলাম। হ্যাঁ আমি ভালো আছি, ভালো থাকলেই ভালো ভাই, এটাই কামনা করি। বাড়ির সব কেমন আছে? আমি ভালো আছি ভাই, আমি ভালো আছি। তো সমস্যা হচ্ছে তোমার ঠান্ডা, ঠিক আছে, তারপরে একটু একটু আগে মানে চান করলাম বুঝলে। না না এখনও নাস্তা হয়নি। ও আচ্ছা, তোমার নাস্তা হয়ে গেছে? নাস্তা বলতে চা খেয়েছি ভাই। বাড়ির সব কেমন আছে বিশ্বজিৎ ভাই? কি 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 করতে হবে কাজের জন্য ইউটিউবটা মানে ভিডিও নিয়মিত ছাড়তে পারছি না, বুঝতে পারলে। হ্যাঁ বাড়ির সব ভালো আছে। কেমন আছো বলো? মোস্ট welcome. Double করে। খুব ঠান্ডা, ঠান্ডা কেমন বলো তোমাদের ওইদিকে? খুব ঠান্ডা, ঠান্ডা কেমন বলো তোমাদের ওইদিকে? তোমার নেটের প্রবলেম হচ্ছে। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। অন আছি, পড়ছি। ওকে, ঠিক আছে, ঠিক আছে। যারা যারা আছো লাইভটাকে লাইক করে দাও, আর প্লিজ সবাই জয়েন হয়ে যাও। বিশ্বজিৎ দাদা ভাই এবার দেখো তো নেটের প্রবলেম হচ্ছে কি না। না ঠিক আছে।
না, ঠিক আছে। Shit. Shit. Please message করো, প্লিজ মেসেজ করো, প্লিজ কমেন্ট করো প্লিজ। যারা আছো না। তিনটে। যারা যারা আছো টপে প্লিজ কমেন্ট করো, যারা যারা আছো টপে প্লিজ কমেন্ট করো। বলো তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে, শীত কেমন পড়েছে বলো। না, কমেন্ট করছে। প্লিজ কমেন্ট করো। প্লিজ কমেন্ট করো। প্লিজ কমেন্ট করো প্লিজ। কমেন্ট আসছে না নাকি?
প্লিজ কমেন্ট করো সবাই। সেট। ঠান্ডা। প্লিজ কমেন্ট করো। ওরে বাপরে, কেউ কমেন্ট দেখাচ্ছে না। আমি ভেবে পাচ্ছি না কমেন্ট করছে কি করছে না। আমার মেসেজ করা আছে। ও আচ্ছা, সরি, কতজন মেসেজ করেছে। হাই দাদা, অন আছি, পড়ছি। বাড়ির সবাই কেমন আছে? ভালো। সরি, আমার মানে একটা প্রবলেমের জন্য আমার মেসেজ দেখতে পাচ্ছিলাম না, ঠিক আছে, তার জন্য সরি। জিয়ারুল ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে ভাই? কি নাদিম ভাই, কি খবর? ভালো? আলহামদুলিল্লাহ ভালো। তোমার কেমন ভাই? নাদিম, তোমার কোনো খবরই নাই। কাজে কাজে ঘুরছি ভাই, ওই জন্য। লাইভটা শেষ করে আমাকে নাদিম আমাকে একবার কল দিও, ঠিক আছে? ওকে, প্রবলেম নাই। মেসেজ করো সবাই, মেসেজ করো প্লিজ প্লিজ প্লিজ। আমি নেটের প্রবলেমের জন্য এরকম হয়ে গেছিলো, বুঝতে পারলে? মানে মেসেজগুলো মানে আসেনি, শো করেনি, ঠিক আছে, মানে অপশান বন্ধ ছিল, দেখিনি আমি। বাট যারা যারা আছো মেসেজ করো। লাইভে যারা যারা আছো কমেন্ট করো প্লিজ।
করো, কমেন্ট করো, প্লিজ মেসেজ করো টপে, প্লিজ মেসেজ করো টপে আছো। 3 প্লাস 3। কে এসেছো কমেন্ট করো প্লিজ। আয় রে বাবা প্লিজ। নেট স্লো, এরকম করলে মানুষ আসবে আর যাবে।